পৃথিবীতে অনেক মানুষ ভুল কাজ করছে মূর্তি পূজা করছে নবী বিরুদ্ধে বই লিখছে আমার ভাবতে খুব অবাক লাগে এতগুলো মানুষ যাবে ব্যাপারে আমরা কিছুই করতে পারবো না প্রশ্ন করলেন যে আমরা পবিত্র কোরআনে দেখি এছাড়াও সহি হাদিস সহ অন্যান্য বইগুলোতেও যে অনেকেই ভুল করছে নবীজির বিরুদ্ধে লিখছে তিনি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কিভাবে দোজখে যাবে আমাদের এই জীবনটা হলো পরীক্ষা আপনারা যদি ভালো করে দেখেন যে নিচু গ্রেডের পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাশ করে তবে উপরের লেভেলে গেলে সেখানে পাশ করাটা কঠিন এছাড়াও আপনারা দেখবেন যে একটা হাদিস বলছে যে নবীজি সাল্লু সাল্লাম বলেছেন দু পুরুষের চেয়ে নারী বেশি থাকবে লোকে প্রশ্ন করে তাহলে কি নারীরা বেশি পাপ করে আমি বলে আল্লাহ মালুম তবে এই পৃথিবীতে নারীদের সংখ্যা বেশি তাই যুক্তি বলে দোজোখেও পুরুষের চাইতে নারীদের সংখ্যায় বেশি হবে এ কথাই আমি বলবো তবে প্রসঙ্গটা এখানে খুব গুরুত্বপূর্ণ আর নবীজি বলেছেন দোজোখে নারীর সংখ্যা বেশি কেন আমি একটা উত্তর দিয়েছিলাম যে পৃথিবীতে নারীর সংখ্যা অনেক বেশি তাই যুক্তি দিয়ে যদি ধরে নেই যে সমান সংখ্যক মানুষ বেহেস্ত আর দোজোখে যাচ্ছে আমি জানি না বেহেশতেও নারীদের সংখ্যা বেশি কিনা হাদিসে এমন কিছু বলা নেই ব্যাপারটা আলাদা দেখতে হবে আর বোন আপনি এখানে প্রশ্ন করলেন যে আপনি খুব অবাক হচ্ছেন ভাবছেন এতগুলো মানুষ কীভাবে দুজোখে যাবে এখন কথা হচ্ছে যারা এটা বুঝতে পারছেন তার মানে যারা চলে এসেছেন সরল পথে তবে অনেক মানুষ এটা বোঝার পরও যেভাবে চিন্তা করে যে ও অন্তত পক্ষে আমি যাব তার কারণ অন্যান্য মানুষ খুব খারাপ আর আমি অবশ্যই বেহসতে যাবো হয়তো ওমরের বর্ণিত একটা হাদিসে বলা হয়েছে যে যদি তুমি জানো মাত্র একজন লোক বেহেস্তে যাবে তাহলে আল্লাহ তালার কাছে দোয়া করো যেন সেই লোকটা তুমি হতে পারো বলতে পারেন না ও জানেন লোকজন সবাই আমার চেয়ে ভালো তাহলে আমার তো বেহেস্তে যাওয়ার প্রশ্নই আসে না দোয়া করেন যেন বেহেস্তে যেতে পারেন আর যদি জানো যে একজন লোক দুজোখে যাবে তাহলে আল্লাহ তালার কাছে দোয়া করো আমি যেন সেই লোকটা ওই বলতে পারেন না জানেন আমি তো এত ভালো কাজ করি দিনে পাঁচ অক্সে নামাজ পড়ি আমি জাকাত অমুক লোকটা চোর অমুক লোকটা পাপ করছে তাহলে যে লোকটা দোচোখে যাবে সে অবশ্যই আমি না যদি আপনি জানেন যে একজন লোক যাবে দু চোখে তাহলে আল্লাহ করেন যেন আপনি সেই লোকটা না হন তাহলে এই হাদিসের উপর ভিত্তি করে দেখছি যে আমাদের উচিত আল্লাহ বলেছেন বেশিরভাগ মানুষ এখনো জানে না তার মানে বেশিরভাগ মানুষই নির্দেশগুলো মেনে চলছে না আল্লাহ সুবাহ গাইডলাইন গাইডলাইনগুলো আমাদের হাতের নাগালে আছে কিন্তু বেশিরভাগ মানুষই আল্লাহ সুবান গাইডলাইন গুলো মেনে চলছে না আর সেই কারণেই বুঝতে পারবেন যে দোজখে সেখানে যে বেশি লোক যাবে তার সম্ভাবনা বেশি কারণ আমরা গাইডলাইনগুলো মেনে চলছে না এজন্য আমাদের উচিত আল্লাহ তালাকে ধন্যবাদ জানানো কারণ আমাদের হেদায়ত করেছেন তবে হেদায়তের পরে আমাদের দায়িত্ব হলো আল্লাহর নির্দেশ মেনে চলা এমনও অনেকেই আছেন যারা মুসলিম কিন্তু আর হাদিস মেনে চলছেন না তাহলে যারা বুঝতে পেরেছে আল্লাহ তালার নির্দেশগুলো বুঝতে পেরেছে তারপরও সেগুলো মানে না আমরা আল্লাহর কাছে দোয়া করব আমরা যেন সেরকম না হই তবে বেশিরভাগ মানুষ যদি পরীক্ষায় ফেল করে তাহলে তারা দু যাবে উদাহরণস্বরূপ সব কঠিন পরীক্ষায় বসেছেন যেমন মেডিকেলে ভর্তির জন্য পরীক্ষা যারা মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক তারা কলেজ পাস করার পরে বেশিরভাগই হতে চায় অর্ধেকের বেশি ছাত্র মেডিকেলে পড়তে চায় কিন্তু কতজন চান্স পায় সংখ্যায় খুবই কম তারা আমি জানি না পাঁচ পার্সেন্ট দুই পার্সেন্ট নাকি এক পার্সেন্ট তবে সংখ্যায় খুবই কম খুব কম ছাত্রই সেখানে ভর্তি হতে পারে এখানে আপনি বলতে পারবেন না আমি বুঝতে পারছি না এত ছাত্র কিভাবে মেডিকেলে ভর্তি হতে পারবে না মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে খাটাখাটি করতে হবে পড়াশোনা করতে হবে একইভাবে বেহেস্তে যেতে গেলে এটা সহজ কাজ না এটা মেডিকেলে ভর্তির চেয়েও অনেক কঠিন কাজ তাই এটা আসলে পরকালের জন্য পরীক্ষা যারা আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন তারা ইনশাল্লাহ ভেজতে যেতে পারবেন আশা করি বোন উত্তরটা পেয়েছেন